আজকে মহালয়া হয়ে গেল, শারদীয়ার শুভেচ্ছা দিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। Welcome to my channel Aparna Bong Porijai. এখন তো নানান রকমের রান্না হবে, নিরামিষ আমিষ। আজকে আমি পনির করলাম, এটা একটু অন্যরকমভাবে করেছি, ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। গোটা মশলার মধ্যে সাজিরে, মরিচ, দারচিনি, লবঙ্গ এগুলো নিয়েছি। এগুলোকে আমি হামান দিস্তেতে হাফ কুটে নিয়েছি। আর পনিরটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখেছিলাম। এবার একটু তেলের মধ্যে ঘি দিয়ে পনিরগুলোকে লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর মশলার জন্য নিয়েছি কিশমিশ, পোস্ত, তিল, কাঁচা লঙ্কা আর কাজু, সব একসঙ্গে বেটে নিয়েছি। আর পনিরটার মধ্যে একটু চিনি ছড়িয়ে দিয়েছি ভাজার পরে, তাহলে না পনিরটা গলবে না, বেশ ভালো হয়। মশলাটাকে হাফ কুটে নিয়ে কড়াইয়ে তেল সাথে অল্প ঘি ফোড়নে দিয়েছি। এবার সেই মশলাটা, ও তার আগে কাজুটাও ভেজে রেখে দিয়েছি, যেটা ওপরে ছড়াবো তরকারিটার। এরপরে ওই মশলাটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর ঘি মিশিয়ে। এরপর আঁচটা একদম সিম করে তেজপাতা ফোড়ন দিয়ে গোটা মশলা যেটা হাফ কুটে রেখেছিলাম ওটাও ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে এবার টমেটো দিয়ে ভালো করে ভাজতে শুরু করেছি। হালকা ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছি তার মধ্যে নুন মিষ্টিটাও প্রয়োজন মতন দিয়ে নিয়েছি, নুনটা তো আগেই দিতে হবে। দিয়ে এবার ওই বাটা মশলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা আমি পুরোটাই দুধে করেছি, মশলাটাও বেটেছি দুধে আর এটাও দুধ দিয়ে গ্রেভিটা বানিয়েছি। খুব সুন্দর হয়। একটু জাফরানও দিয়ে নিয়েছি, মিক্সিতেই বেটে নিয়েছি সব একসঙ্গে করে। এবারে যখন মশলাটা বেশ দেখবেন তেল উঠে উঠে আসবে, এটা কিন্তু খুব একদম সিমে করতে হবে, নাহলে কাজুটা পুড়ে যাবে, তিলটা পুড়ে যাবে। তারপর ওটা বেশ কষা হয়ে গেলে তখন ওই পনিরটা দিয়ে দিতে হবে। এবার আপনি আপনার ওই দুধটা দিলেন কি না হলে জলও দিতে পারেন, দুধ দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। দেয়া হয়ে গেল। এইবারে মশলাটা দিয়ে ভালো করে যখন একদম ফুটে যাবে পনিরটা নাবিয়ে নেবেন। দুধ জলটা দিয়ে দিলাম, নাবিয়ে নিলেন। নিয়ে সবাই শেষে যখন এবার কড়াইটাকে ধুয়ে একটু তেল আর ঘি দিয়ে, মেনলি ঘিটাই দেবেন, তেল না দিলেও চলবে। ওই একটুখানি মেথি পাতা ভেজে নিয়ে ওর মধ্যে ছড়িয়ে দিন। ফ্লেভারটা এত সুন্দর হয়, খেয়ে দেখবেন একদম অন্যরকম হবে। বানিয়ে ফেলুন।